আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J S Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে বগুড়া থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে এটা কিন্তু আমার বাবার বাড়ি চলে এসেছি আমরা। তো এসেই দেখি আমার আম্মু, মামি, আমার আপারা সবাই মিলে এখানে পিঠা ভাজছে। তো আমরা আস্তে আস্তে, যেহেতু অনেক রাত হয়েছে, প্রায় পিঠা ভাজা কিন্তু শেষের দিকে, এখানে কিন্তু আমরা কাপড় চেঞ্জ করিনি, এই অবস্থায় একটু ভিডিও করলাম যাতে আপনাদের মাঝে একটু তুলে ধরতে পারি। তো পিঠা ভেজে নিয়ে শিরার মধ্যে দিয়েও দিল, ওখানে আর ভিডিও করলাম না একদম। এই যে এটা সকালবেলা, সকালবেলা আজকে আমাদের এখানে পিকনিক হবে, তো যে যার কাজে লেগে পড়েছে। এই যে যার যেটা কাজ সে কিন্তু সেটা বেছে নিয়ে করা শুরু করে দিয়েছে। আর এদিকে আমার হাজব্যান্ড এই যে মাংস কাটছে। তো আমার হাজব্যান্ড যে মাংস কাটছে, সবাই যার যার মতো কাজ করছে। আমি যে একটু শান্তি মতো ভিডিও করব আর সেটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে করতে দেয়নি। ওর হয়তো বা মনে হচ্ছে যে সবাই কাজ করছে, এ কেন ভিডিও নিয়ে বসে আছে। তো আমাকে বলছে তুমি হাঁসটা এখানে ধরো, আমাকে একটু হেল্প করো। তো দেখতেই পেয়েছেন সবাই যে এটা কিন্তু হাঁসের মাংস। তো হাঁসের রানটা যেভাবে কাটলো মনে হচ্ছে যে খাসির রান কাটছে, যে একজনকে আবার ধরতে হবে। তো যাই হোক, একটু হেল্প করে দিয়েছি, তারপরে আমি আবার আমার ভিডিওর কাজে লেগে পড়েছি। আমার হাজব্যান্ড এখানে হাঁসের মাংস কাটছে, আর এদিকে আমার আম্মু কিছু শুকনা মরিচ বেটে নিয়েছে, আদা রসুন জিরা এগুলো বাটছে। আর আমার মামি কাঁচামরিচ পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছে। আর এই যে আমার বড় আপা আজকে সকালবেলায় চলে এসেছে, আর এই আলুগুলো নিয়ে এসেছে আপাদের জমির আলু। তো আপা সেই আলুই ধুয়ে কেটে নিচ্ছে। আর এই হাঁসটা কিন্তু আমরা আসার সময়, গতকাল আসার সময় নিয়ে এসেছি আমাদের ওখান থেকে, নাটোর থেকে। তো এটা কিন্তু দেশি পাতি হাঁস না, এটা চীনা হাঁস। তো এই প্রথম চীনা হাঁসের মাংস খাবো, দেখা যাক কেমন হয়। দেখতে তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, মনে হচ্ছে না যেন হাঁসের মাংস। হাঁসের মাংস কিন্তু একটু হলেও কালচে ভাব থাকে, আর এইটা দেখেন একদম লাল টকটক করছে, মনে হচ্ছে যেন খাসির কিংবা গরুর মাংস।
তো এদিকে যে কাটাকুটা প্রায় শেষের দিকে, আমরা কিন্তু সকালে এখানে না খেয়ে যে যার মতো কাজে লেগে পড়েছি। তো আমার আম্মু বলছে তোমরা এখন আগে হাত পরিষ্কার করে জামাইকে তুমিও খেতে দাও, তুমিও খাও, যেহেতু খাওনি সকালবেলা। তো আমরা এই যে পিঠা খেতে চলে এসেছি, কালকে রাতের পিঠা। আর এই যে হাত দিতে একদম ফুলে পড়ছে, হ্যাঁ দেখতেও যেরকম অসাধারণ লাগছে, খেতেও ঠিক সেরকমই অসাধারণ ছিল। আর এত সফট, মুখে দিতেই যেন গলে যাচ্ছে। অনেক বেশি ভালো লেগেছে খেতে। আর এই যে দেখেন অনেক বেশি রসালো হয়েছে। তো যখন আমি ভয়েসটা দিই তখনও আমার মনে আছে এই পিঠাটা আমি আবার খাই, হ্যাঁ এত মজা হয়েছিল। আর আপনাদের দেখাচ্ছি, বিশ্বাস করবেন না, মনে হচ্ছিল যে এত মজার পিঠা যদি আমি আপনাদের খাওয়াতে পারতাম আমার খুব ভালো লাগতো। তো কি করার, আপনাদের তো আর দিতে পারছি না। তো পিঠা খাওয়া দাওয়া শেষ করে এই তো আবার রান্নার কাজে লেগে পড়েছি। হ্যাঁ লেগে পড়েছি বললে ভুল হবে, হ্যাঁ আজকে এখানে আমরা কেউ রান্না করিনি। ওই যে ওই পাশে আমার আম্মু জাল দিচ্ছে, আর মাটির চুলায় খড়ি লাকড়ির রান্না হচ্ছে আজকে। আর এই পাশে আম্মুর একমাত্র আদরের জামাই রান্নাটা করছে আজকে, শখের বসে ওই করবে, যেহেতু হাঁসের মাংস, হাঁসের মাংস হলেই ওর রান্না করতে মন চায়। তো এখানে প্রথমে কিন্তু তেল দিয়ে দিয়েছে, তেলটা গরম হলেই জিরা দিয়ে, জিরা ফুটে গেলেই পেঁয়াজটা দিয়ে দিয়েছে। আর এখানে পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজা পর্যন্ত অপেক্ষা করবে না, এর মধ্যেই সবগুলো মশলা দিয়ে দিবে। তো প্রথমে জিরা বাটা দিয়েছে, আর এখন সাদা এলাচ কালো এলাচ দিয়ে দিয়েছে, আর তারপরে দিল আদা বাটা রসুন বাটা। আর মশলা দেওয়ার পরে কিন্তু অনেক ভালোভাবে নাড়তে হবে, মনে রাখবেন, ওইভাবেই রাখবেন না, নাড়াটা কিন্তু বন্ধই করা যাবে না, তাহলে মশলাগুলো কিন্তু পাতিলে লেগে যাবে। তো ভালোভাবে সবগুলো এখন কষিয়ে নেবে। আর এই যে এই পর্যায়ে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছে, আর এখানে কিন্তু গুঁড়া মরিচও দিবে তিন চামচের মতো। আর এর মধ্যে কিন্তু গুঁড়া মরিচ দিল তিন চামচ, কাঁচা মরিচ দিল, আবার ওই যে শুকনা মরিচ বেটেও রেখেছে, তিন রকমের মরিচই অ্যাড করবে এর সঙ্গে।
তো আবার সবগুলো মশলা দিয়ে অনেক ভালোভাবে নাড়ছে। সবগুলো মশলা কিন্তু একসঙ্গে দিলেই হতো, কিন্তু এদিকে নাড়তে একটু সমস্যা হচ্ছিল, এজন্য কিছুটা মশলা দিয়ে আগে ভালোভাবে মিক্সড করে নিয়ে আবার পরে কিন্তু বাকি মশলাগুলো দিয়ে দিয়েছে। আর এই যে এই পর্যায়ে মনে হচ্ছে যে আরও একটু তেলের দরকার, যেহেতু নিচে একটু আটকে আটকে যাচ্ছে এজন্য এর মাঝে আবার তেল অ্যাড করলো। আর এত কিছু অ্যাড করতে করতে যে লবণের কথা আমরা ভুলে গিয়েছিলাম, তো এখন লবণটা অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছে। আর এরই মাঝে এই যে যেই শুকনা মরিচ বেটে রেখেছিল সেটাও দিয়ে দিয়েছে। তো ওগুলো কিন্তু অনেক ভালোভাবে কষিয়ে নিয়েছে। এই যে তেল ছাড়া ছাড়া যখন অবস্থা তখন কিন্তু মাংসটা দিয়ে দিচ্ছে। আর আমরা এখানে আমাদের ফ্যামিলির লোকজনরাই শুধু এই পিকনিকটা খাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হচ্ছে। মায়ের বাড়ি তো সবারই ভাল লাগে। তারপরেও আমাদের তিন বোনের যেরকম মিল মহব্বত, আল্লাহর রহমতে সারা জীবন যেন অটুট থাকে, আপনাদের কাছে এই দোয়াই চাই। আসলে একতরফা ভালোবাসা কোনোদিনও টেকে না বা হয় না, সেটা স্বামী স্ত্রীর মধ্যে হোক বা বোনে বোনের মধ্যে হোক বা বাবা মার ক্ষেত্রে হোক। আমি যে আমার দুই বোনকে খুব বেশি ভালোবাসি, তারা আমাকে ভালোবাসে না এরকমটা কিন্তু না। আবার আমি তাদের ভালোবাসি না, তারা আমাকে খুব বেশি ভালোবাসে এরকমটাও না। তাদের থেকে আমি যতটুকু পাই আমি ততটুকু তাদের দেওয়ার চেষ্টা করি। আর এভাবেই কিন্তু একটা সম্পর্ক টিকিয়ে রাখা যায়। শুধু আমি তাদের হিংসা করব আর তারা আমাকে অনেক বেশি ভালোবাসবে এরকমটা ভাবে কিন্তু কোনো সম্পর্কই চলে না বা চলবেও না। তো যাই হোক, আমরা আমাদের দিক থেকে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন এগুলো কথা থাক, চলেন আবার রান্নাবান্নার দিকে যাওয়া যাক। আর এখানে দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু অনেক ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে এবং নিচে কিন্তু লেগে যাওয়ার ভয়ও নেই আর। আর অন্য পাশে আলুটা ভেজে নেওয়া হচ্ছে। আর এদিকে আলু ভেজে নেওয়া হচ্ছে। আলুর মধ্যে কিন্তু অল্প পরিমাণে হলুদ এবং অল্প পরিমাণে লবণ দেওয়া হয়েছে। তো আলু যতক্ষণে ভাজা হয়ে যাবে ততক্ষণে প্রায় এদিকে মাংসটাও কষানো হয়ে যাবে। আর মাংসের কালারটা দেখেন অসম্ভব সুন্দর এসেছে, কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। আর এখন দেখতেই আসলে বোঝা যাচ্ছে যে অনেক বেশি স্বাদ হবে খেতে। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যাতে আমার ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। আর লাইক এবং সাবস্ক্রাইব করে যারা আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যায়ে যে মাংসের সঙ্গে আলু অ্যাড করেছে, তো আলু দিয়েও কিন্তু অনেকক্ষণ কষে নেবে। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিন্তু গরম পানি অ্যাড করবে।
আর ঠান্ডা পানি কখনোই দেবেন না, তাহলে কিন্তু অবশ্যই স্বাদের পরিবর্তন হবে। আমরা বগুড়ার মানুষ, তো নতুন আলু নেমেছে, বাবার বাড়িও এসেছি, তো একবার আলু ঘাঁটি হবে না সেটা তো হয় না।
প্রায় শেষের দিকে রান্না।
আর এই যে বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাঁটি হয়েও গিয়েছে, তো এখন চুলা থেকে কিন্তু নামিয়েও নিয়েছে, আর তার উপরে কিন্তু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছে। আর কালারটাও অসাধারণ এসেছে। তো আর দেরি না করে খাওয়া দাওয়ার পর্বে আমরা চলে এসেছি। আমাদের সবারই অনেক পছন্দের এই আলু ঘাঁটি, বগুড়ার মানুষ বলে কথা, পছন্দ হবে এটাই স্বাভাবিক। এই যে দুই মুরব্বি বসেও গিয়েছে, আমার দুইটা ভাগনা, আর এখানে আমার আম্মু খেতে দিয়ে দিচ্ছে। প্রথমেই ওখানে আমার ভাগ্নি ভাগ্নে জামাইকে দিয়ে দিয়েছে, আর এখন আমার হাজব্যান্ডকে দিয়ে দিল। আর এদিকে বড় আপা সালাদ সার্ভ করছে। তো এই যে আমার হাজব্যান্ডের হাত কেটে গিয়েছে, তো আপা লেবুটা দিয়ে দিচ্ছে, ও নিতে পারছে না। তো আমার বোনেরাও কিন্তু আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসে, আমার হাজব্যান্ডও যথেষ্ট পরিমাণ ভালোবাসার চেষ্টা করে। আর এই যে আমার ভাগিনার অবস্থা দেখেন, খেতে দিয়েছে তারপরেও ফোন নিয়েই বসে আছে। ফোনের বিষয়ে কি আর বলবো, বড় মানুষদেরই মানান যায় না, আর তো ওরা ছোট মানুষ। তো ফোনটা নিয়ে নিলাম যে খাওয়া শুরু করো এখন। এই যে এদের এদিকে খাওয়া হয়ে যাচ্ছে।
আগে আগে আমার দা।
ওকে।
আর এখানে কিন্তু আমার ছোট ভাগিনা বলছে যে মনি আগে তুমি আমারটা ভিডিও করো। তো আগে ওদের দুজনেরটা ভিডিও করলাম। এই যে ছোটো মানুষের জন্য ওরা ঘাটি নেয়নি, শুধু মাংস দিয়ে খাচ্ছে। আর এই যে এখন আমার প্লেট আমি নিয়ে নিয়েছি। তো সর্বপ্রথমে লেবুটা নিয়ে নিচ্ছি। আর লেবু, ক্ষীরা, টমেটো এগুলো তো লাগবেই সালাদ হিসেবে। তো এই যে যেরকম বরাবরের মতো আমি মাথা আর কলিজা নেই, তো সেরকমই মাথা নিয়েছি। আর কলিজাটা ঘাটির সঙ্গে ঘেটে গিয়েছে, ওটা আর দেখা মেলেনি। আর মাংসটা দেখেন অনেক বেশি সফট হয়েছে। হাঁসের মাংস এত সফট কিন্তু সহজে হয় না। আর রান্নাটা অনেক স্বাদ হয়েছে অনেক। আমার হাজব্যান্ড সত্যি অনেক সুন্দর রান্না করেছে, মানে প্রশংসা না করলে আর হয় না। আর এদিকে মিষ্টি আর দই নিয়েছি, খাওয়ার পরে তো মিষ্টি মুখ করতেই হয়। আর মিষ্টিটা আমার অনেক বেশি পছন্দ, দেখেন কতগুলো মিষ্টি নিয়েছি। মিষ্টি খেতে খেতে আমি যে কোন দিন শহীদ হয়ে যাব আল্লাহ তাআলাই ভালো জানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।